হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা তো আগের ব্লগেই দেখেছিলেন যে আমার দিদিকে কার্তিক ঠাকুর দেওয়া হয়েছিল, তার আজকের পুজো আছে। আমরা কলাতলায় যাচ্ছি মিষ্টি আনার উদ্দেশ্যে। চারটে ডামে করে মিষ্টি আনতে যাব কলাতলায়। আমরা এখন রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি কলাতলার হাটের দিকে। আটশো পিস মিষ্টি নেওয়ার কথা আছে, সব কিছু পেমেন্ট পেমেন্ট হয়ে গিয়েছে। যাবো, মিষ্টি নেবো, তারপরে আমরা বাড়ি এসে আবার রেডি ফেডি হয়ে আবার চলে যাবো দিদির বাড়ি। দেখো আমরা কলাতলার হাটে চলে এসেছি। কাকুটা মিষ্টি গুনে গুনে দিচ্ছে, সব প্রত্যেকটা দামে দুশো দুশো করে দিয়ে দেবে। চারটে দামে চারশো পিস মিষ্টি আছে। আর আমি ওইদিকে একটু মিষ্টি টিষ্টি কেনাকাটা করে নেবো, কেন আমরা ঠাকুর দিয়েছিলাম সেখানে। আমাদের এখানে নিয়ম আছে, যারা ঠাকুর দেয় তাদের মিষ্টি, শাড়ি, কাপড় সব কিছু দিতে হয়। তাই জন্য আমরা সবাই সব কিছু কেনাকাটা করে নিয়েছি। অনেক দেখো দু তিন গামলি মিষ্টি হয়ে গেছে। এইদিকে কত রকম মিষ্টি আছে আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবই এখানে দামের প্রাইসটা খুবই কম হয়, সব সময় থেকে একটু কমই প্রাইস হয় এখানে। আমরা গোলাপ জামুন নিয়ে নিয়েছি। এখানে দেখো কুড়ি পিস করে গোলাপ জামুন নিয়ে নিয়েছি। কাকিমাটা দেখছে যে আমি ভিডিও করছি, দেখে কাকিমাটা কাকুর দিকে তাকিয়ে হাসছে। এখানে আবার আমাদের তিনজন গিয়েছিলাম, আমি, আমার একটা দাদার ছেলে আর টোটো ড্রাইভার আমাদের মিষ্টি দিয়ে দিয়েছিল দু পিস করে। দেখো মিষ্টি খেতে খেতে আমার দিদিও চলে এলো, দিদিকেও একটা দিয়ে দিলাম মিষ্টি। ওইদিকে কলাতলার হাট, আমরাও এই সঙ্গীটা দিয়েছিলাম আমাদের পাশে একটা দাদাকে। দাদাটাও পুজো করবে, কিন্তু আমরা তো সবাই দিদির বাড়ি চলে যাবো, কেউ থাকতে পারবে না। তাই জন্যই দাদা বলছে যে তোরা কেউ থাকতে পারবি না, তাহলে অনুমতি নেবো কার থেকে না নেবো কার থেকে, এইসব নিয়ে একটু আলোচনা কথাবার্তা হচ্ছিলো আমাদের মধ্যে সবাইয়ের সঙ্গে। দাদার সঙ্গে কথাবার্তা বলে আমরা টাকা পয়সা সব কিছু নিয়ে, ঠাকুরের দাম টাম সব কিছু নিয়ে, কাপড় মিষ্টি টিষ্টি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে বলবেন। আপনারা সবাই আমার একটু পাশে থাকবেন, থাকলেই তবে আমি সফলতা পাবো সব কিছু করতে। আপনারা কমেন্ট করলেই তবে তো আমি আরও ভিডিও করার জন্য মনোযোগিতা পাবো। দেখো বন্ধুরা, আমাদের এদিকে টোটো চলে এসেছে। আমাদের এইদিকেও পুজো আছে, দেখো এইদিকে বক্স বসেছে, এইদিকে পুজো আছে। দেখো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে একটু বলবে। আমি, মা, বৌদি, দাদা সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি। দাদার মেয়ে, পিসি সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি। আমাদের টোটো এসে গিয়েছে, টোটোয় করে আমরা চলে যাব দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে আবার দেখা হবে। এখানে মিষ্টির দাম ফাম সব কিছু তুলে নিচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো লাইক কমেন্ট করে আমাকে একটু বলবেন। দেখো এটা আমার দাদার মেয়ে, ও ক্যামেরা দেখে আমাকে একটু হাই হাই করে দিচ্ছে। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো বলবেন কমেন্ট করে।